Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। মুড়িঘণ্ট ডালের জন্য এখানে মাছের মাথা নিয়ে নিয়েছি, আর মাথার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা একটু গরম করে নেব। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। মুড়িঘণ্ট ডালের জন্য এখানে ডালটা আমি রেডি করে নিয়েছি আগেই, সিদ্ধ করে ভালো করে ভেজে তারপর সিদ্ধ করেছি। পরিমাণ মতো জল দিয়ে ডালটা রেডি করে রেখেছি। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব, আর খুন্তি দিয়ে এভাবে প্রেশার দিলে দেখবেন ভেঙে যাচ্ছে। মাছের মাথাটা এখানে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা,
একটু পরে একটু ভাজা হবে।
গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে ডাল। ডালটা দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে, ভেজে রাখা মাছের মাথাটা ডালের মধ্যে এবার দিয়ে কিছু সময় ভালো করে ফুটিয়ে রান্না করে নেব। ডালটা ফুটিয়ে নিয়েছি অনেক কিছুটা সময়। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি। এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।